দফা আন্দোলন কি আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হবে আর আমাদেরকে পদত্যাগ করতে হবে আমার প্রশ্ন জাতির কাছে প্রশ্ন কি অপরাধ আমাদের আসলে বন্ধ করুন আসলে নতুন একটা নিউজ হাজির হয়েছি সেটা হচ্ছে বর্তমান সময় যে আন্দোলন হচ্ছে এবং সচেতনতা কিন্তু এক দফা দাবি দেয় সেটা হচ্ছে কি সরকারের পদক চাই সেই বিষয়টি না আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি বলেছেন আসলে তিনি কি পদক করবেন নাকি তিনি কি জানিয়েছেন তো বন্ধু আমার সেই জাতীয় শোক দিবস সামনে রেখে এবং দলের সাংগঠনিক বেশ কিছু সিদ্ধান্ত চূড়ান্ত করতে গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠক লীগের সভাপতি হিসেবে সূচনা বক্তব্য রাখেন দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করতে হবে বিএনপির এমন এক দফা দাবির বিষয়ে প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী ক্ষমতায় বসে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে যে দলটি গঠন করেছিল সেটাই আজকের বিএনপি আমরা দেখলাম তারা অনেক বড় বড় কথা বলে এক দফা আন্দোলন কি আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হবে আর আমাদেরকে পদত্যাগ করতে হবে আমার প্রশ্ন জাতির কাছে প্রশ্ন কি অপরাধ আমাদের আমরা কি অপরাধটা করেছি আমার প্রশ্ন বিএনপি নেতাদের কাছে এবং খালদা জিয়ার কাছে আজকে তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা আন্দোলন করে আমরা নব্বই দশক আন্দোলন করেছি যে সেখানে নির্বাচন যে অবাধ নিরপেক্ষ করার জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার এই ব্যবস্থাটা রাখা হোক খালদা জিয়া তো তখন করে নাই খালদা জিয়া তো তখন রাখে নাই তো কি জবাব দেবে বিএনপি এখন আন্দোলন যে করে তাতে কি অধিকার আছে বলার তাদের হাতে যখন সুযোগ ছিল তখন তারা করেনি আমরা তো সমর্থন দিতে চেয়েছিলাম তা আমরা এটা নিয়ে অনেকবার কথাও বলেছি তখন খালেদা যে কি বক্তৃতা দিয়েছিল আমি প্রশ্ন করি আমাদের বিএনপির যে নেতা সারাদিন তিন চারজন মাইক লাগায়ে কথা বলে যাচ্ছে তাদেরকে প্রশ্ন তখন খালেদা জিয়া বলেছিল পাগলা শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয় তা আমিও তাদেরকে জিজ্ঞেস করি তার পাগলা শিশু পেয়েছে কিনা এদিকে সরকারকে অব্যাহত দমন নিবিরণ বন্ধ করে গণতন্ত্র ও નિર્জুদনের জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে অবলম্বে পদ্ধতি করার আহ্বান জানিয়েছে বিএনপি শুক্রবার রাতে দলের সহদপ্তর সম্পাদক তাইপুল ইসলাম টিপু একে বিবৃতিতে ময়শফিক মির্জা ফকরুল ইসলাম আলমগীর এ আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীদের দোয়া ও গণমিছিলের কর্মসূচিতে হবিগঞ্জে একজন নিহত এবং ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বাধা হামলা গুলি লাঠিচার্জ ও গ্রেপ্তারের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমে এই বিবৃতি দেন তিনি বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন বৈষম্য ছাত্র আন্দোলনের কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগ ছাত্রলীগ ও যুবলীগের হামলায় হবিগঞ্জে নিরীহ শ্রমিক মুস্তাক মিয়া নিহত হন এবং অসংখ্য নিরীহ মানুষ আহত হয়েছেন সিলেটে শৃঙ্খলা বাহিনী অ্যালোপ্যাথির গুলি ছরে অসংখ্য মানুষকে আহত করেছে উত্তরায় পুলিশ এবং আওয়ামী লীগের লোকজন গুলি ছুড়ে আহত করেছে শিক্ষার্থীদের ছাত্রলীগের লোকজন সেখানে নারী শিক্ষার্থীদের একটি বাসায় আটকে রেখে নরসিংহীতে ছাত্রীদের মিছিল মহিলা আওয়ামী লীগের উশৃঙ্খল কর্মীরা হামলা চালায় তো বন্ধুগণ আমরা সেই বিরোধী দেখলাম যেখানে যাচ্ছে মাননীয় বন্ধুগণ শেখ হাসিনা তিনি জানায় আসে পদত্যাগ করার বিষয় নিয়ে আসবে বিএমপির আসবে দফা এক দফা দাবি তারা নাকি জানেছে যে এক দফা দাবি সরকার পদত্যাগ চায় আমি কেন পদত্যাগ করবো সে বিষয়টা কিন্তু জানেছে ছাত্র বর্তমান সময় ছাত্র ছাত্রীরা কিন্তু পুরোই খেপে গেছে এবং ফের একটাই দাবি সেটা হচ্ছে কি সরকারের পদত্যাগ চাই